Nitu's হেসেলে আপনাদের স্বাগত। এক নাগাড়ে বৃষ্টি, তাতে কি আর রোজ রোজ বাড়ির মানুষদের ওই খিচুড়ি খাওয়ালে চলবে? এরকম দিনগুলোতে একটু বিশেষ খাবারের আয়োজন করতেই হবে। আর এখন ইলিশের মরশুম, ইলিশ দিয়ে তো রকমারি আইটেম বানাতেই হবে। তো আজকে আমি ইলিশ দিয়ে পোলাও বানাবো, ইলিশ পোলাও। মশলা রেডি করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই আর একই চামচের 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এখানে আমি কম দিচ্ছি, কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা পরে ব্যবহার করব। ছোট চামচের 1 চামচ জিরে পাউডার, একই চামচের 2 চামচ ধনে পাউডার, অল্প পরিমাণে লবণ, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সব মশলাগুলোকে ভালোভাবে ফেটিয়ে নেবো টক দইটা যাতে মসৃণ হয়ে যায়। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল, দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো লাম না থাকে। এবারে আমি আগে থেকে নুন হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। সেই সময় এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা মাছ আর মশলাটা পুরোটাই আমি কড়াইতে দিয়ে দেবো, একদম মশলাটা পুরো কাঁচিয়ে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি এখানে 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম, বাট আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দিলাম। অনেকেই আছে সাদা পোলাও খেতে পছন্দ করে, আমি একটু কালারফুল পছন্দ করি। ঢাকা দিয়ে একটু কষিয়ে নিলাম। তেলটা কিন্তু একদম উপরে উঠে গেছে। মাছগুলোকে নামিয়ে রাখতে হবে, অলমোস্ট 80% কুক হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ গ্রেভি তুলে রাখছি, পরে যখন মাছগুলোকে দেবো না, এই গ্রেভিটা সমেত মাছটা খুব বেশি টেস্ট লাগবে। বাকি গ্রেভিটার মধ্যে 1 ঘন্টা ধরে জলে ভিজিয়ে রাখা বাসমতি চাল, আমি এখানে 250 গ্রাম চাল নিয়েছি। এইবার এই চালটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষাতে থাকবো। ওপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই চালটার মধ্যে যে একটা ময়েশ্চার আছে না, এটাকে পুরোটা শুকিয়ে ফেলবো। একদম ঝরঝরে করে পুরো মশলার সাথে চালগুলোকে ভেজে নিয়েছি। ওপর থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু চালের ডবল পরিমাণ, 250 গ্রাম চাল নিয়েছি আমি, 500 জল অ্যাড করলাম। দিয়ে এবার ভালোভাবে টকবক করে ফুটতে দেব।
সেই সময় এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর লবণ টেস্ট করে নিয়ে আমি 1 চামচ লবণও দিয়ে দিলাম। এই সময়ই লবণ আর চিনিটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। ভালোভাবে চালটা ফুটে গেছে, জলটা একটু কমে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিট কুক করে নেব। জল কিন্তু অল্প অল্প চালের তলায় আছে। এই সময়ই কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব। এই মশলা মাখানো মাছগুলোকে উপর থেকে দিয়ে দিলাম। গ্রেভিটা তুলে রাখার কারণটা ছিল এটাই যে এই গ্রেভি মাখানো মাছটা কিন্তু খুব বেশি টেস্ট লাগবে। আবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি 2 মিনিট মতো রেখে দেব। দিলে কিন্তু পুরো জলটাই একদম টেনে যাবে। 100% কুক হয়ে গেছে। দেখুন, ভাতগুলো কিন্তু এখনই অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এই সময় কিন্তু নামিয়ে নিয়ে খাওয়া যাবে না। এবারে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঠিক খাওয়ার আগে ঢাকনাটা খুলে নেব। চলে আসি প্লেটে। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সকলকে খাইয়ে সবার মুখের একটা চওড়া হাসি উপহার পেলে কেমন লাগবে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।